আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো দীর্ঘদিন গ্যাপ থাকার পর একটু বিজি ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি, অনেকে ভিডিও চেয়েছে। তো আজকে আমি সময় পেয়েছি রাত্রে, তো এখন থেকে রাত্রে ভিডিও বেশি ছাড়বো, যেহেতু দিনে আমি সময় পাই না, খুব ব্যস্ততার মধ্যে সময় কাটে। তো যাই হোক, বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে প্রবাস ভাইয়েরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আজকে আমি স্পেশালি রেস করা কবুতরগুলো দেখাবো, যেগুলা রিজনেবল প্রাইসে না, এগুলো একটু ভালো মানের, অনেক ভালো মানের কবুতর। এগুলো আসলে যারা কমের মধ্যে চান তারা নক করবেন না। তো যারা ভালো কবুতর রেস করবেন এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে, তারা শুধু নক করবেন। এবং ইনশাল্লাহ এই কবুতরের বাচ্চাগুলা দিয়ে আপনারা তিনশো, সাড়ে তিনশো, চারশো কিলো পর্যন্ত রেস করা এর বাচ্চা দ্বারা সম্ভব। এরকম ভালো লাইনের কবুতর। তো আমি লাইন টেন বললাম না, আপনারা সকলে জানেন আমি আসলে কথা খুব কম বলি আর বেশি কথা আমি পছন্দ করি না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার কবুতরগুলো দেখাবো। তো আজকে যেই কবুতরগুলো দেখাবো মাক্সি প্লাস সবজি, চার থেকে পাঁচ জোড়া, এর যে বেশি দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো দেরি না করে আমি এখন এই ভিডিওর মধ্যে চলে যাচ্ছি কবুতরের মধ্যে। তো এই হলো প্রথম জোড়া, এই যে জোড়া দেখতেছেন নর্মাদি মাশাআল্লাহ সেম কালার, দুইটা রেস করা বিআরপিএল থেকে। আমি ধরে দেখাচ্ছি। আমার হাতে যে কবুতরটা দেখছেন এটা হলো মাদি কবুতর। আগে সেটা দেখাচ্ছি প্রথমে, এগুলো পাখির সেট আপ, এগুলো মাছের ব্যালেন্স খুবই সুন্দর মাশাআল্লাহ, পেন্সিল ব্যালেন্স কবুতরগুলার। এই হলো চোখ, এটা হলো মাদিটার চোখ। এখন আমি নর দেখাবো। নরের বারোটা রেস করা নর, এই হলো ব্যালেন্স নরের, প্রত্যেকটাই খুব সুন্দর ব্যালেন্স। হলো নরের চোখ। এটা প্রথম জোড়া। তো আবার দেখাচ্ছি, এটা হলো প্রথম জোড়ার নর আর এটা মাদি।
এটা প্রথম জোড়া, এগুলো আমি দামাদামি করবো না, দাম বলবো না। আপনারা যাদের চয়েস হয়, ভালো কবুতর যারা চান তারা আমার মোবাইলে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। এবার আমি দ্বিতীয় জোড়াটা দেখাবো মাক্সি। এটা হলো এক নম্বর জোড়াটা, এই যে প্রথম যেটা দেখালাম নাম্বার ওয়ান মাক্সি, দুটোই রেস করা। এবার আমি এই তৃতীয় নাম্বার জোড়াটা, এখন আমি দ্বিতীয় নাম্বার জোড়াটা এখানে দেখাবো। এটা হলো এক পেয়ার সবজি, মাদিটা কক্সবাজার থেকে রেজাল্ট করা, চোদ্দ হওয়া মাদিটা, আর নটটা বিআরপিএল থেকে রেস করা। তো যারা লাইট কালার কবুতর খুঁজেন, গোলগাল, অনেক সুন্দর কবুতর দুইটা মাশাআল্লাহ। এটা লং এর কবুতর দুটাই। প্রথমে নটটা দেখাচ্ছি, এ হলো নর, এ হলো পাকের সেট আপ, এ হলো নরের ব্যালেন্সটা, নরের ব্যালেন্স। আর চোখটা দেখাচ্ছি, নরের চোখ। এবার মাদিটা দেখাবো। এআরপিসিটি থেকে মাদিটা রেস করা, মাদিটা কক্সবাজার থেকে চোদ্দ হওয়া মাদিটা। এ হলো চোখ, এ হলো পাকের সেট আপ, আর এই হলো মাদিটার ব্যালেন্স, এ হলো পেয়ারটা। দ্বিতীয় নম্বর যে জোড়াটা দেখালাম এটা হলো সবজি কবুতর, ফুল লাইট কালার, অনেক সুন্দর মাসালা কবুতর পেয়ারটা। তো যারা নেবেন তারা নক করবেন। এখন আমি হুম এদিকে আইব নিচে।
এখন আমি যে জোড়াটা দেখাবো এটা তৃতীয় নম্বর জোড়া মাক্সি, দুইটা বিগ সাইজের কবুতর। এটা তৃতীয় নাম্বার জোড়া, এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার মাক্সি, দুইটাই রেস করা বিআরপি ওয়ে থেকে। তো আমি প্রথমে দেখাচ্ছি নটটা, এ হলো নর। প্রথম ব্যালেন্সটা দেখাচ্ছি, পাকের সেট আপ। এগুলো সব কয়টাই লংয়ের কবুতর। যারা ভালো কবুতর খুঁজেন, যারা ভালো অনেক ভালো কবুতর যারা চাচ্ছেন, তারা পেয়ারগুলো নিতে পারবেন এবং এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে তিনশো থেকে চারশো গুলো রেস করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো নরের চোখটা, এখন মাদিটা দেখাচ্ছি। এ হলো মাদিটা, এ হলো মাদির ব্যালেন্স। তৃতীয় নাম্বার জোড়া এটা, এটা তৃতীয় নাম্বার জোড়া মাক্সি। এগুলো পাকের সেট আপ। আসলে কবুতরগুলা যদি আরো ভালোভাবে দেখানো যায় তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে শুধু তাড়াহুড়া করে দেখাচ্ছি। এ হলো চোখটা মাদির, এটা তৃতীয় নাম্বার জোড়া। এই হলো মাদিটা, এই যে তৃতীয় নাম্বার জোড়ার এই যে পেয়ারটা একসাথে ছাড়ছি, এটা তৃতীয় নাম্বার জোড়া মাক্সি, দুটোই রেস করা, অনেক ভালো লাইনের কবুতর দুইটা। আপনারা যারা বিগ সাইজের কবুতর খোঁজেন, বড় সাইজ সুন্দর কবুতর, তারা নিতে পারবেন কবুতরগুলা। এটা চতুর্থ নাম্বার জোড়া, সবজি জোড়া। আর নটটা রেস করা তেরোটা রেজাল্ট আছে, আর মাদিটা বিআরপি ওই থেকে রেস করা। আমি ধরে দেখাচ্ছি, প্রথমে নটটা দেখাচ্ছি, একটা ভালো ফেন্সিয়ারের কবুতর। এটা ব্যালেন্সটা প্রথমে দেখাচ্ছি নটটার, হলো নটটার ব্যালেন্স, আর এ হলো পাখির সেট আপ। এটা লালবাগের ফারুক ভাইয়ের কবুতর, নটটা বিগ সাইজের একটা নর।
হ্যাঁ, চোখটা দেখাচ্ছি, হলো নরের চোখটা। এটা চতুর্থ নাম্বার জোড়ার নর সবজি। এটা হলো মাদি, চতুর্থ নাম্বার যে পেয়ারটার এটার মাদি। প্রথম ব্যালেন্সটা দেখাচ্ছি, এই পাখির সেট আপ। এই হলো কবুতরটার চোখ, দুইটা বিগ সাইজের। যারা সবজি কবুতর খুঁজেন বড়, তারা পেয়ারটা নিতে পারবেন। নর রেস করা, মাদিও রেস করা। আর নরটা হলো লালবাগ লালবাগের ফারুক ভাইয়ের, খুবই ভালো কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। তো এরপরে আমি আর একটা জোড়া দেখিয়ে শেষ করে দিব, যেহেতু আজকে ভিডিওটা আহ যদি আরো দেখাতে চাই অনেক বড় হয়ে যাবে। আর এক জোড়া আর এক জোড়া সবজি কবুতর দেখাবো। আজকের ভিডিওর এটাই লাস্ট পেয়ার, পঞ্চম নম্বর পেয়ার। এই পেয়ারটা দেখিয়ে আজকের ভিডিও আমি শেষ করে দিব। তো এই আপনারা, এটা হলো মাদি, এটা হলো মাদি কবুতর, পঞ্চম নাম্বার জোড়া। এ হলো চোখ, হলো পাকের সেট আপ। পঞ্চম নাম্বার জোড়া নর হলো এটা, দুটোই রেস করা। এ হলো চোখটা, হলো পাকের সেট আপ, হলো নটটার ব্যালেন্স, হলো নটটার চোখ। আমি ছেড়ে দেখাচ্ছি। এই হলো পেয়ারটা, এটা হলো পঞ্চম নাম্বার পেয়ার। তো আমি রিং নাম্বার বললাম।